তো এবছর স্কুলে ভর্তি করেছি, ও যেমন অনেক বন্ধু হয়েছে, আমারও কিন্তু অনেক বান্ধবী হয়েছে। ওদের বন্ধুদের মার সাথেই কিন্তু আমাদের বান্ধবী। আগে সবাই থাকতাম, এখন যেহেতু 10:30 করে দিয়েছে, 8টা থেকে 10:30, এখন সবাই আর থাকতে পারে না, এই কয়জন আমরা থাকি। আরও মানে কেউ খাবার আনতে গেছিলো, এর জন্য ওরা ছিল না, আরও মানে 4-5 জন করে আমরা থাকি। তো এখানে এই যে রোজ মানে খাবার দাবার আনি, আর ওরা রাখি করে, ওদের হাতে হাতে রাখি করে দিই। তো আমারও একটা ব্যবসা আছে, তো ওর বলছিল মাল আনবি আমরা বিক্রি করে দেবো, আমার লজ্জা লাগে। যাই হোক, সে ঘটনা পরে বলছি। আর এখানে দেখো সেই দিন হচ্ছে, এটা হচ্ছে তোমার 12ই ফেব্রুয়ারির ভিডিও। আর এখানে আমাদের একজনের জন্মদিন ছিল, তার জন্য কেক কাটা হচ্ছে আজকে। তো ওকে সারপ্রাইজ দিয়েছিল, ও কিন্তু আগে থেকে জানতো না। তো একটা ছোটো দেখে নিউ মার্ট থেকে কেক এনেছি, তো বাচ্চাদেরই হয়েছিল, যেহেতু অনেক বাচ্চা হয়ে গেছিলো, তো ওদের খাওয়া মানে আমাদের খাওয়া, খুব আনন্দ পেয়েছিল। আর এই দেখো ওরা কেক কাটছে এখন, মানে ও কেক কাটছে।
এই তো টাকরা আগে দিছে।
এ তোর ছেলেকে দে আগে।
সবাইকে দেবো, সবাইকে দেবো।
ও কালকে হচ্ছে 13ই ফেব্রুয়ারি আমার Anniversary, আরও কিন্তু তিনজনের Anniversary আছে আমাদের স্কুলে। যাই হোক, এখানে অনেক রাত অবধি কাজ হচ্ছিলো, মানে কালকে ঢালাই দেবে। এটা কিন্তু আমি একটা মানে ঘর করছি, ছোটোর মধ্যে ঘরটা হয়েছে, মানে এটা এক্সট্রা আমি এখানে বাসন টাসন মানে উঠোন টাইপের ছিল, উঠোনটাকে পুরো কভার করে একটু আমার যেহেতু বললাম একটা ব্যবসা আছে, তো ওর জন্য মালপত্র রাখার আমার খুব অসুবিধা হয়, এর জন্য একটা ঘর করলাম। প্লাস আমার শ্বশুর বা কুট্টু যদি বড় হয়ে পড়াশোনা করতে পারবে। আর এই দেখো এইগুলো কি ভয় লাগছিল, মনে হচ্ছে এই যে তারাবাতি না চরকির মতন আছে ওইগুলোর মতো লাগছিল। অনেক রাত হয়ে গেছিলো কাজ করতে করতে, যেহেতু কালকে ছাদ ঢালাই দেবে, এখন প্রায় 11:30 বাজে। তো ওরা না গেলে আমরাও আর ঘুমোতে পারছিলাম না, আমরা বসে বসে দেখছিলাম। আর এটা হচ্ছে 13ই ফেব্রুয়ারির ভিডিও, সরি 13ই মার্চের ভিডিও। এই দেখো মেয়েটাকে স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলো, এত ভালো লাগছিলো দেখে দুটো ফটো তুলে নিলাম।
দেখো এই যে খাওয়া শুরু করে দিয়েছে, রোজ এরকম টিফিন আসবে। আর একজন ওই যে কি বলে এগুলো রাখি নিয়ে বসছে, আর একজন ওই যে ব্যবসাদার ব্যবসা করতে এসছে, ওইখানে চিপস টিপস কিনে রেখেছে। এটা স্কুল না আরো কিছু?
তারা পরপর দুটো লাগে। তারপর ছুটির পরে এই যে সবাই একটু বাচ্চারা হোলি খেলছিল। আর বাড়ি এসে তো হ্যাঁ, আমরা বাড়ি এসে আমরা অনেক রং ঠং খেলবো, তো চলো দেখতে থাকো।
ফটোফট শুট কর, ভিডিও ছাড়া।
হ্যাপি হোলি। আবার তুমি যাও, আবার নাম দিয়ে আসো, যাও।
না, বাচ্চাদের চোখে মুখে যাবে।
এ মাম তাকাও, মাম তাকাও, প্রিয়া, অভিপ্রিয়া, অভিপ্রিয়া, এ মাম, অভিপ্রিয়া তাকাও, কুটু তাকাও, কুটু তাকাও।
তাকাও তাকাও।
এম করেই তোল, এটাই মজা। এই তোল।
ওই স্কুলে তো কুটু অনেক আবির খেলেছে, বাড়ি এসেও দেখো সবাইকে আবির দিচ্ছে। ও যে কী মানে আগের বার যেমন যতটা ভয় পেয়েছিল ততটা এইবার খুশি হয়ে মানে রং খেলেছে। ও প্রচুর আবির খেলেছে, প্রচুর রং খেলেছে, মানে ও যে এত খুশি হয়েছে। আর সবাইকে ওকে কেউ না দিলেও যেচে যেচে নিয়ে নিচ্ছে রং।
না না ওই গেল মামা, না ওই গেল দাও, ওই গেল দাও, ওই গেল দাও,
এই গেলে, এই গেলে, এই গেলে, এই গেলে দাও।
ওই গেল দাও। হ্যাঁ
ওই ঘরটা বন্ধ করে রাখো বাবা, ওই ঘরটা বন্ধ করে রাখো, ওই ঘরটা বন্ধ করে রাখো, পরে ঘরটা খুলো।
না দাও পিঠে দাও।
বাবার।
তো আগের বার অ্যানিভার্সারিটা মানে আগের বছর অ্যানিভার্সারিটা আমরা তাও ভালোই করে পালন করেছিলাম। তো এবছর যেহেতু ঘরে হাত দিয়েছে, চারিদিকে ভাঙা টাঙা, মানে এর জন্য আর কিছু করা হয়নি। তো দেখো এখানে মিষ্টি টিষ্টি এনে ঠাকুরকে দিয়ে দিয়েছিলাম। আর আজকে যেহেতু পূর্ণিমা, আমাদের সিন্নি দিতেই হয়, রাম ঠাকুরের যেহেতু দীক্ষিত। তো আমি এসে আমার বৌদি সব রান্না বান্না করছিলো, আর আমি হচ্ছে এসে স্নান টান করে একবারে পুজোটা দিয়ে দিলাম। তারপর সবাইকে মেখে টেখে প্রসাদ টসাদ দিয়ে, আর দেখো আজকের মেনু হয়েছিল ডাল হয়েছিল, মাছ হয়েছিল, মাংস হয়েছিল, আলু ভাজা হয়েছিল। তো মিস্ত্রিরাও খেয়েছে, ওদের জন্য লুচি, মাংস কষা আর মিষ্টি এনেছিলাম।
এটা আমি পরে বলবো কি করছি, তো পুরো কমপ্লিট হয়ে যাক তারপর কি বানাবো। চলো ছাদে চলো, আজকে ঢালাই হয়েছে দেখাবো। বাবাকে জিজ্ঞেস কর ঘর দোরের যে অবস্থা। চলো, ছাদটা খুব পরিষ্কার হয়ে গেছে দেখো। এই দেখো আজকে ঢালাই হয়েছে, এখন পুরো কাঁচা, না টেনে গেছে দেখো।
আমি উঠলাম, ঢালাই এখনও দেখা হয়নি, সব কাজ টাজ সেরে। আর এই যে ফাঁকাটা রেখেছে বলো তো কেন, এইখানে আমাদের যেহেতু পাম্প ছিল, তো পাম্প যদি খারাপ হয়ে যায়, মানে এমন জায়গায় পজিশনে কিছু করার ছিল না, এর জন্য ওপরে এরকম দিয়ে রেখেছে, যদি কোনো সময় হয় তো ওখানে ঢাকনাটা খুলে পরে মানে ঠিক করা হবে বলে।
আর এইখানটা আমাদের মোটর ছিল, এর জন্য এই জায়গাটা এরকম রেখেছে।
আর যেহেতু পাম্পটা সরানো যাবে না, জায়গাও নেই, এর জন্য সরাইনি, একটু জায়গা রেখেছি, যদি কোনো সময় খারাপ টারাপ হয় তো এরকমভাবেই ঠিক করবে।
কতটা ছাদ।
আর এই দেখো এটা হচ্ছে পরদিন যেহেতু হোলি, তো আমরা চলে গেছিলাম সকালবেলা বৌদির বাড়ি। আর বরের সাথে কাল অ্যানিভার্সারি রাত্রিবেলা হয়েছে তুমুল ঝগড়া, ওর সাথে কোনো কথা নেই। ও আমি গেছিলাম একা একা, ও গেছিলো, ও আমাকে বারবার বলছিল যেতে, আমি রাগ করেই একা একা চলে গেছি, ও খেলেনি। তো আমি কুটু ওরা প্রচুর রং খেলেছি, আবির খেলেছি।
চোখ বুজে।
তো দেখো
এ নাও, আরো নাও, এ নাও, এ নাও, আরেকটু নিয়ে নাও, এ নাও, আরেকটু নিয়ে নাও। মাখো। হ্যাঁ।
এ মা,
বেশি করে, বেশি করে।
আবার দেবো দেখ।
এ মা,
আমার
তাকাও।
আর Anniversary তো কালকেই চলে গেছে, আর এটা হচ্ছে 14 তারিখ, মানে রং খেলার দিনের ভিডিও। তো কেক এনে রেখেছিলো, আর সেদিন আর ওই ঝগড়া করে আর যাইনি আমি, তো ও আর কাটিনি, কথাই বলিনি ওর সাথে। আমি আর এই যে কুটু কেক কাটছিলাম, আর ও হ্যাপি বার্থডে বার্থডে বলছিল।
উল্টো ধরেছি, উল্টো ধরেছি, ছুরিটা উল্টো ধরেছি।
যাই হোক, তোমরা দেখতে থাকো।
এরম বলে, তাই তো? Happy birthday.
To you. Happy birthday to you.
শক্ত হয়ে গেছে।
Happy birthday, happy birthday, happy birthday.
তোর পুরো মুখস্থ।
Wow.
তো কার কার বরের সাথে তুমুল ঝগড়া হয় একটু জানিও, আমার কিন্তু মাঝে মধ্যেই হয়, আবার মিলও হয়ে যায়।
আরে ধর ওকে, ওটা পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু, পড়ে।